আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জানুয়ারি মাসের ২৮ তারিখ, আপনি নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনারা সবাই অবগত রয়েছেন যে বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক মানুষ বর্তমান সময় ইউরোপে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা বৈধভাবে যেতে সক্ষম হচ্ছেন না, যাদের কোনো আপনজন ইউরোপে নেই, তারা অবৈধভাবে যাওয়ার চেষ্টা করছেন। আর এই চেষ্টারত অবস্থায় বহু মানুষ নিখোঁজ থাকছেন, বহু মানুষের মৃত্যু হচ্ছে, বহু মানুষের কোনো অস্তিত্বই খুঁজে পাচ্ছেন না তাদের প্রিয়জন, যেটি মাসের পর মাস, বছরের পর বছর একই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। আপনার কাছে যে তথ্যটি রয়েছে সেটিও আপনি জানাতে পারেন, এতে করে সেই পরিবারটি উপকৃত হবে দারুণভাবে, যার প্রিয়জন ঘর থেকে বেরিয়েছিল সুদের উপরে টাকা নিয়ে, কিস্তির উপরে টাকা নিয়ে, ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, আরও বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে। অবৈধভাবে ইউরোপে যাওয়া আরও কঠোর, আরও কঠিন হচ্ছে, যা আপনারা ২০২৪ সাল থেকেই দেখে আসছেন, যেটা সত্যিই ধারাবাহিকভাবে কঠিন করে তুলছে ইউরোপের বিভিন্ন দেশ, যারা অভিবাসীদেরকে আর নিতে চায় না। বেলিয়ারিক দ্বীপপুঞ্জ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় একটি পিকচার শেয়ার করেছে, সে সাথে একটি আর্টিকেল শেয়ার করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে জাহাজের লাইট দিয়ে নৌকা শনাক্ত করা হচ্ছে। মূলত এই বিপদগ্রস্ত নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা কাজ করেছিল, যা নিশ্চিত করেছে তাদের প্রতিবেদনে। ব্যালেরিক দ্বীপপুঞ্জের প্রতিবেদনটি সালভেন্তো মেরতিমো দ্বারা ভেরিফাই করে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে আমরা মাঝরাতে একটি কল পেয়েছিলাম যেখানে বিপদগ্রস্ত একটি নৌকার সন্ধান আসে। ২২ জন অভিবাসী ছিল এই নৌকাটিতে। এই নৌকাটির অভিবাসীদেরকে আমরা ভোর ৪টা ৫০ মিনিটে উদ্ধার করতে সক্ষম হয়েছি। বর্তমান সময় তারা সবাই নিরাপদ স্থানে রয়েছে। জাতীয়তা কোন দেশের তা নিশ্চিত করা হয়নি। একটি পিকচার এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এখানে কিছু সিগন্যাল রয়েছে, আর সেই সিগন্যালে অবস্থানরত ইতালির নৌবাহিনীর জাহাজ রয়েছে। নিঃসন্দেহে আপনার মনে পড়ে গেছে ইতালির নৌবাহিনীর জাহাজের গল্প কেন আসছে। হ্যাঁ, আপনি যা ভাবছেন তাই। ইতালি আবারও আলবেনিয়াতে অভিবাসী পাঠানো শুরু করে দিয়েছে। ২০২৪ সালের শেষের দিকে এসে জর্জিয়া মেলোনি সরকার স্পষ্ট করেছিল যে ফেব্রুয়ারিতে আবারও অভিবাসী আলবেনিয়াতে থাকবে, যে ধারাবাহিকতায় তার কার্যক্রম শুরু হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে সর্বশেষ বার্তাগুলোতে, যেখানে বলা হয়েছে যে ইতালির নৌবাহিনীর জাহাজ আবারও অভিবাসী আলবেনিয়াতে পাঠানোর কার্যক্রম সম্পূর্ণ করতে যাচ্ছে। দর্শক, আপনারা অবগত রয়েছেন ২০২৪ সালের জুন মাসে বাংলাদেশ, মিশর সহ বেশ কয়েকটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে ইতালির সংসদে একটি বিল উত্থাপিত হয় এবং সেটি পাশ হয়। সেই ধারাবাহিকতায় ২০২৪ সালের শেষের দিকে দুইটি নৌকার অভিবাসী বা দুইবার অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠিয়েছিল ইতালি, যেখানে বাংলাদেশ এবং মিশরের অভিবাসী ছিল। ইতালির বিভিন্ন যে পৃথক পৃথক উপত্যকা বা দ্বীপ বা জেলা রয়েছে, তাদের আদালতের রায় অনুযায়ী সে অভিবাসীদেরকে ফিরিয়ে আনা হয়েছিল। ইউরোপীয় আদালতের যে ঘোষণা সে অনুযায়ী বাংলাদেশ অনিরাপদ একটি দেশ। বর্তমান সরকার জর্জিয়া মেলোনি এবং তার নীতি নির্ধারকরা বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে যেহেতু 2022, 20, 21, 23, 24 ধারাবাহিকভাবে রেকর্ড সংখ্যক বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করছে, এটি বন্ধ করা। এই খাত বিশ্লেষকরা মনে করে যে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে বাংলাদেশকে যদি ইতালি তার কার্যক্রম সম্পন্ন করতে পারে, সেক্ষেত্রে 99.9% অভিবাসী ইতালিতে থাকতে পারবে না, যাদের আবেদন বাতিল হবে এবং যারা পুনরায় বাংলাদেশে ফিরে যাবে। তাহলে কি হবে? একজন বাংলাদেশির 20 লক্ষ থেকে 30 লক্ষ টাকা দিয়ে ইতালি আসার প্রসেসিং বা এই প্রক্রিয়ার ব্যাপারগুলো, যেটি সত্যি দুঃখজনক ব্যাপার। আর ইতালির সরকার বর্তমান তাই করতে যাচ্ছে। যদিও ইউরোপীয় আদালতের রায় অনুযায়ী বাংলাদেশ অনিরাপদ একটি দেশ এবং আলবেনিয়া পাঠানোর ব্যাপার নিয়ে এর আগের দুইবারের অভিবাসীদেরকে নিয়ে ইতালির আদালতগুলো একই রায় দিয়েছিল। জর্জিয়া মেলোনি সরকার বর্তমানে যে বক্তব্যটি বারবার স্পষ্ট করছে তা হচ্ছে ইউরোপীয় আইনকে পাশ কাটিয়ে তিনি এই আইনটি কার্যকর করতে চাচ্ছে। দেখার অপেক্ষা এইবার অভিবাসী পাঠানোর পর ইতালির আদালতগুলো কি সিদ্ধান্ত নেয় এবং বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া বা বিভিন্ন পোর্টাল, বিভিন্ন মাধ্যম, বিভিন্ন ব্যক্তি যে পরিমাণে বর্তমান সরকার সমালোচনা করছে, এটা কতটা পরিবর্তন করতে পারে। যুক্ত থাকুন আমাদের সাথে, নতুন তথ্য আসলে জানিয়ে দেব আলবেনিয়াতে অভিবাসী পাঠানো সংক্রান্ত। এদিকে হিউম্যানিটি ওয়ান 2024 সালে রেকর্ড সংখ্যক নৌকা উদ্ধার এবং বিপদে পড়ার রেকর্ড করেছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষ আটকে দিয়েছিল শরণার্থী নিয়ে যাওয়ার পর। একজন ক্রু তার বিস্তারিত তথ্য শেয়ার করেছে, যেখানে অনেকগুলো ইনফরমেশন তুলে ধরেছে, যেটা মানবাধিকার স্পষ্ট লঙ্ঘন হিসেবে দেখানো হয়েছে, যেটার জন্য সরাসরি ইতালিকে দায়ী করা হয়েছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি এক পিকচার শেয়ার করেছে, যেখানে তারা নৌকার অবস্থান শনাক্ত করেছে এবং বিপদগ্রস্ত একটি নৌকার তথ্য দিয়েছে। অ্যালার্মফোন এই প্রতিবেদনে যুক্ত করেছে, বর্তমান ভূমধ্যসাগর একটি নৌকা বিপদে পড়েছে, নৌকাটিতে 56 জন অভিবাসী রয়েছে, যেটি লিবিয়া থেকে ছেড়ে ইতালির দিকে যাচ্ছিল। নৌকাটি 3 দিন ধরে এই অবস্থানে বিপদে রয়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য কোনো জাহাজ বা কোনো দেশের সহযোগিতা এখন পর্যন্ত পাওয়া যায়নি। নৌকায় থাকা অভিবাসীরা আর্তনাদ করছিল যে আজ রাতের মধ্যে আমাদের নৌকাটি হয়তো ডুবে যাবে, সেই পরিস্থিতিতে রয়েছে। অ্যালার্মফোন এই প্রতিবেদনও যুক্ত করতে পারেনি যে এই নৌকাটিকে উদ্ধার করার ইচ্ছে কেউ প্রকাশ করেছে কিনা। বর্তমান সময় প্রতিটি উপকূলেই একই পরিস্থিতি দেখা যাচ্ছে যে বিপদগ্রস্ত নৌকাগুলোকে উদ্ধার করার জন্য খুব একটা আগ্রহ প্রকাশ করছে না কোনো দেশ, যা সত্যি দুঃখজনক। এনজিও সংস্থাগুলো 2024 সাল থেকে যে প্রক্রিয়াগুলো নিয়ে কথা বলছিল যে অভিবাসী উদ্ধার তৎপরতা বৃদ্ধি না করলে মানুষের মৃত্যু আরও বেড়ে যাবে ইউরোপে আসার পথে।
এই ব্যক্তি এবং সাথে দুজন ব্যক্তি একই সাথে যুক্ত হয়েছে ইতালির প্রধানমন্ত্রী, আরও অনেকজন ব্যক্তি এবং লিবিয়াতে অবস্থানরত বেশ কিছু ব্যক্তি, যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত তদন্তের পরিপ্রেক্ষিতে একটি রায়ের প্রেক্ষিতে যেটি একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল যে লিবিয়াতে অভিবাসী অত্যাচার নির্যাতন সহ আরও নানা ধরনের ঘটনা যেটি স্পষ্ট মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে শনাক্ত হয়েছিল এবং ইন্টারপোল তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। পরিশেষে তুরিনোতে তিনি গ্রেপ্তার হন। গ্রেপ্তার হওয়ার পর তাকে মুক্তি দিয়ে তাকে আবারও লিবিয়াতে পাঠিয়েছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং তার দল। আর এটি নিয়ে আইসিসি সহ আন্তর্জাতিক আদালত এবং আরও বিভিন্ন আইনি বিশ্লেষকরা তাদের বিরুদ্ধে অভিযোগ এনেছে। খুব সহসায় এটি নিয়ে কাজ করবে। নিঃসন্দেহে এই মামলায় ফেঁসে যাচ্ছে ইতালির প্রধানমন্ত্রী। তবে বাকি পদক্ষেপগুলো কিভাবে কাজ করে সেটার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। এদিকে ইউরোপে যাওয়ার পথে অভিবাসী মৃত্যু বৃদ্ধি পাওয়ার নিয়ে একটি পরিসংখ্যান নতুন করে বিপজ্জনক হিসেবে ব্যাখ্যা দিয়েছে একটি এনজিও সংস্থা, যেখানে যুক্তরাজ্য যাওয়ার পথে নৌকাডুবি অভিবাসী মৃত্যু, স্পেন যাওয়ার পথে নৌকাডুবি অভিবাসী মৃত্যু, ইতালি যাওয়ার পথে নৌকাডুবি অভিবাসী মৃত্যু, গ্রিস যাওয়ার পথে অভিবাসী নৌকাডুবি এবং মৃত্যু, যা কন্টিনিউ বৃদ্ধি পাচ্ছে। যদিও এই নৌকাডুবি কমানো যায় কিভাবে, অভিবাসী মৃত্যু কিভাবে কমানো যায়, এটি নিয়ে কেউ কাজ করছে না। আর যার স্পষ্ট প্রমাণ পাওয়া যাচ্ছে বিভিন্ন উপকূলে, বিভিন্ন সাগরে, যা সত্যি দুঃখজনক। মানুষের জীবনের কোনো মূল্য নেই বর্তমান পৃথিবীতে। সবাই তাদের পাওয়ার প্রতিপত্তি দেখানো নিয়ে ব্যস্ত রয়েছে। এনজিও সংস্থাটি অনেক অনেক তথ্য শেয়ার করেছে, যা শর্টকাটে বললাম যে 2025 সালে নতুন এক রেকর্ড করতে যাচ্ছে পৃথিবী, যেখানে ইউরোপে যাওয়ার জন্য অভিবাসীদের মৃত্যু। দেখা হচ্ছে আগামীকাল, সে পর্যন্ত যুক্ত থাকুন আরও তথ্য নিয়ে।